নমস্কার বন্ধুরা, সকালের টিফিনে বা স্কুলের টিফিন ডাব্বাতে একদম নরম তুলতুলে আর একদম ছিদ্রবালা আর জালিবালা ধোকলা ইডলি। এত সফট এই ইডলিটা হয়, একবার করে দেখবেন ভীষণ সুন্দর খেতেও হয় আর সুন্দর দেখতেও হয় আর নরম একদম স্পঞ্জের মতো। তো ধোকলা ইডলি বানানোর জন্য প্রথমেই আমি বেসনটাকে ভালো করে চেলে নেব, কারণ বেসনের মধ্যে গুটি গুটি ধরে থাকে, বিশেষত এখন আবার বর্ষাকালে আর এবার তো অনেক বৃষ্টি হয়েছিল, সেই জন্য বেসনটা খুব ভালো করে আমি চেলে নেব। খুব ভালো করে বেসনটাকে চেলে নিয়ে আমি এই ধোকলা ইডলি বানাবো। আমরা ইডলি অনেক রকমের খেয়ে থাকি, আর এই ধোকলা ইডলিটা এত সুন্দর খেতেও হয়। আর দেখাচ্ছি এইভাবে আপনাদিকে ধীরে ধীরে, যাতে আপনারা বুঝতে পারবেন। কিন্তু যখন আমি ঘরের মধ্যে এই ধোকলা ইডলি বানাই তখন কিন্তু একদমই টাইম লাগেই না। আমি এই কাপের মেজারমেন্টের এক কাপ বেসন নিয়েছি, চার ভাগের এক ভাগ নিয়েছি সুজি, আর কিছু কিছু নুন, একটু সাদা তেল, একটু হলুদ, বেশি কিছু একদম কিন্তু ইনগ্রিডিয়েন্টস এতে লাগছে না। এতে আমি নুন দিয়ে দিলাম খুব ভালো করে, নুন হলুদ, যাতে একটু কালারটা হলুদ হয়, হলুদ মিশিয়ে নেব। আর দেব একটু চিনি, আর তেলটা একটু পরে দেব। এই কটা মিশ্রণে খুব ভালো করে আগে অল্প অল্প জল দিয়ে ফেটিয়ে নেব। প্রথমে সবটা আমি মাখিয়ে নিচ্ছি, তারপরে ধীরে ধীরে জল কিন্তু একদম যেমন আমরা ইডলির ব্যাটার বানাই ঠিক ওই একদম ওই রকম মানে টাইপেরই হবে। এবার আমি দিয়ে দেব লেবুর রস। লেবুর রস আধখানা লেবুর রস বা এক চামচ মতো, ওই পরিমাণটা হিসেবেই দেব। কারণ তবে এটা একটু, যেহেতু আমরা ইডলি বানানোর সময় যেমন বিউলির ডাল দিয়ে অনেকক্ষণ পাঁচ ছ ঘন্টা রেখে দিই, সারা রাত রেখে দিই, এটা কিন্তু তা করবো না, তো সেই জন্য এটা আমি যে লেবুর রস এটা আমি দিলাম, যাতে এই জিনিসটা একটু তাড়াতাড়ি ফার্ম হয়ে যায়। এবার দিলাম পরিমাণ মতো জল দেব, আর ধীরে ধীরে এটাকে একদম কিন্তু ফেটাতে থাকবো, কারণ এটা বেশি জল দিলে একসঙ্গে বেশি হয়ে যাবে, ওই জন্য অল্প অল্প জল দিয়ে আমি এর থিকনেসটা নিয়ে আসবো। তো এইভাবে আমি অল্প অল্প জল দিয়ে করে নিচ্ছি।
তাহলে কি হবে, বেশি জল হয়ে গেলে কিন্তু ইডলিটা বানাতে কিন্তু খুব অসুবিধা হবে। মোটামুটি এই রকম থিকনেসে আমি নিয়ে এসেছি, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। আর একটু আপনাদেরকে ভালো করে দেখিয়ে দেব। হ্যাঁ, এই রকম ধরনের একটু হবে। আপনারা তো ইডলি বানিয়েই থাকবেন, সে একদম সেই রকম ধরনেরই থিকনেসটা হবে। ব্যাস, আমি এইভাবে মোটামুটি লেবুর রস পর্যন্ত দিয়ে এবার আমি একটা ঢাকনা দিয়ে রেখে দেব, কারণ এটাকে যেহেতু সুজি দিয়েছি একটু কিন্তু ফুলতে টাইম লাগবে। এবার একটা ঢাকনা ঢাকা দিয়ে দিই। এবার নিলাম ইনো। আমি নিয়েছি এই ইনোটা আমার ঘরে ছিল, সেই জন্য আপনারা কাজ করতে পারেন। একটা ব্লু কালারের ইনো আছে, কোনো ফ্লেভার যে ইনোতে নেই সেটাও নিলে কিন্তু খুব ভালো হবে। এবার আমি ওই ইনোটার অর্ধেকটা দেব। অর্ধেকটা আমার কাছে ডাব্বা ছিল, কিন্তু মেজারমেন্ট করার জন্য আমি একদম ওই প্যাকেটের হাফ দেব ইনো। দিয়ে সামান্য একটু ওই ইনোর ওপরে জল দিয়ে দেব। ব্যাস, এবার খুব ভালো করে আবার কিন্তু আমি ফাটতে থাকবো। খুব ভালো করে এটাকে আমি ফেটে নেব, একদম পুরো ওর সাথে আমি মিশিয়ে নেব। পুরো আমি ওর সাথে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি ওপর থেকে একটু সাদা তেল। তেলটা খুব ভালো করে এর সাথে আমি মিশিয়ে নেব। এটা করতে একদম বেশিক্ষণ লাগে না, যেহেতু আপনাদেরকে দেখাচ্ছি সেহেতু ধীরে ধীরে কাজটা আর ধীরে ধীরে এই প্রসেসটা দেখালে আপনারা বুঝতে পারবেন, সেই জন্য আমি ধীরে ধীরে দেখাচ্ছি। না হলে যখন আমি ঘরে করি একদম ফটাফট করে ফেলি, একদম টাইম লাগে না। আর এই ইনগ্রিডিয়েন্টসগুলো আমাদের ঘরেই থাকে, সুজি তো আমাদের থাকে, বেসন থাকে, হয়তো ইনোটা সব সময় থাকে না, লেবুও থাকে। ইনো মাঝে মাঝে এক প্যাকেট করে রাখলেই কিন্তু কাজটা হয়ে যাবে। এবার আমি বানাবো, আমার যে ইডলি স্ট্যান্ডটা আছে সেই ইডলি বর্তনের মধ্যেই কিন্তু আমি বানাবো। এটাতে আমি ইডলি বানিয়ে থাকি, সেই জন্য এইটাতেই আমি এই ধোকলা ইডলিটা আমি এতে বানাবো। তেলটা বুলিয়ে নিলাম, এবার জলটা আমার ফুটে গেছে। এবার আমি একে একে এর মধ্যে দিয়ে দেব। জলটা বসিয়ে দিয়েছিলাম আগেই, তাহলে একটু ফুটে যাবে। আর বেশি কিন্তু দিলে হবে না, কারণ এটা ফুলবে তো তখন জায়গাটা একটু বেশি হয়ে যাবে ফুলে গেলে, ওই জন্য একটু কম কম এর ভেতরে দিতে হবে। এবার ঢাকনা আটকে দিলাম। ঢাকনা মোটামুটি দশ মিনিট পরে ফিরে যখন এলাম, আমি একটা কাঠি ঢুকিয়ে দেখে নেব, টুথপিক ঢুকিয়ে দেখে নেব আমার কিন্তু একদম হয়ে গেছে। এই দেখুন গায়ে আমার লাগছে না, তার মানে হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। ব্যাস, নামিয়ে নিলাম, রেডি হয়ে গেছে আমার ধোকলা ইডলি। এবার এতে আমি দেব ওপর থেকে একটু কারি পাতা ফোড়ন দেব, খেতে ভীষণ লাগবে, অসাধারণ লাগবে। এর মিষ্টি চাটনিও হয়, সেই চাটনিটা আমি করছি না আজকে, আমি এই সর্ষে আর কারি পাতার ফোড়ন ওপর থেকে আমি দিয়ে দেব। এতে আমি সর্ষে ফোড়ন দিয়ে দিচ্ছি, এই ভাজার টেস্টটা খুব ভালো লাগে। আর দেব কাঁচা লঙ্কা, আর দেব কারি পাতা। এই তিনটে মিশ্রণে ওপর থেকে দিয়ে দিলে পরে ভীষণ স্বাদে আর গন্ধে একদম এত ভালো লাগে এই ধোকলাটা খেতে, আর খুব চটজলদি হয়ে যায়। আগেও বলেছি আমি দুবার যে এইটা একদম এত তাড়াতাড়ি হয়ে যায়, যেহেতু আমি প্রসেস বাই প্রসেস দেখাচ্ছি বলে এটা টাইম লাগছে, কিন্তু এতে এটা একদম বেশি টাইম লাগে না। আপনারা স্কুলে বাচ্চা যাবে তার আগে যদি আপনারা রেডি করে রাখেন একদম এটা হয়ে যায়। আর বাচ্চাদের টিফিনে কিছু না কিছু নতুন নতুন দিতে হয়, সেই জন্য এটাও একদিন একটা আইটেম হিসেবে দেবেন, ভীষণ খেতে ভালো লাগবে। হয়ে গেছে, এবার ওপর থেকে আমি ওপর থেকে অল্প অল্প করে দিয়ে দেব। তো বন্ধুরা এইভাবে করে দেখবেন ভীষণ খেতে ভালো লাগবে, বাচ্চারা ভীষণ মজা পাবে খেতে। আর এর সাথে আপনারা ধনেপাতার চাটনি হোক, টমেটোর চাটনি হোক, সস হোক, ব্যাস খুব ভালো লাগে এইভাবে বানালে পরে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একদিন অবশ্যই এরকম ধোকলা ইডলি বানাবেন, তারপর আমাকে কমেন্টস করে জানাবেন আপনাদের কেমন লেগেছে।